গ্রামীণ এলাকায় উদয়পুর মহকুমায় এইবারে বড় আকারে দুর্গাপূজা হাতে নিয়ে ইতিমধ্যে খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গাপূজার আয়োজন শুরু হয়েছে। উদয়পুর গকুলপুর মধ্যপাড়া অস্ট্রেলিয়া মাঠে নেতাজি সংঘের উদ্যোগে হতে যাচ্ছে দুর্গাপূজা। আর এই পূজাকে কেন্দ্র করে আজকে খুঁটি পূজার আয়োজনে হাত লাগিয়েছে এলাকার মহিলা থেকে শুরু করে সমস্ত ক্লাব সদস্যরা। এবছরের থিম হলো পিঞ্জুরে প্রাণ ও মুক্তির গান। এই থিমকে সামনে রেখে এবছর নেতাজি সংঘ দুর্গামাকে বরণ করে নেওয়ার জন্য হাত লাগিয়ে দিয়েছে। এমনিতেই দুর্গাপূজা হিন্দু ধর্মের মধ্যে বড় পূজা, আর এই পূজাকে কেন্দ্র করে জাতি উপজাতিদের মধ্যে দেখা দেয় উৎসাহ আর উদ্দীপনা।
গোকুলপুর অস্ট্রেলিয়া মাঠ সংলগ্ন নেতাজি ক্লাবের পক্ষ থেকে সকলকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। আমরা এবার অন্যান্য বছরের মতো নতুন আঙ্গিকে আবার আমরা মা দুর্গাকে বরণ করতে চলেছি। আমাদের এই বছরের পূজার ভাবনা পিঞ্জরে প্রাণ ও মুক্তির গান।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.